হলদিয়া মানে শিল্প শহর, আর সেই শিল্প শহরে নিয়মিত কিন্তু বেআইনি গোডাউন, এমনটাই কিন্তু অভিযোগ তুললেন কলকাতা থেকে আসা সাংবাদিক, সোচ্চার সংবাদ যে সাংবাদিকের একদম শুভাশিস ঘোষ মহাশয়, তিনি কিন্তু একের পর এক গোডাউনের নাম বললেন। কি বলছেন শুনে নিন।
আজকে আমরা এই হলদিয়া শহরে আমরা এখানে এসেছিলাম কতগুলো বিষয় একটু আপনাদের নজরে আনার জন্য। বিষয়টা হচ্ছে, আপনারা জানেন পূর্ব মেদিনীপুরের হলদিয়া থেকে শুরু করে কোলাঘাট, পাঁশকুড়া এবং পুরো বোম্বে হাই রোডের ওপর দিয়ে পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম পর্যন্ত যে হাই রোডটা আছে, এই এনএইচ রোডের দুদিকেই দীর্ঘদিন ধরেই পেট্রোলিয়াম প্রোডাক্টের অবৈধ ব্যবসা চলছে, সম্পূর্ণ অবৈধ ব্যবসা। আমরা জানি যে কোনো ব্যবসা করতে গেলে একটা নিধন পক্ষে ট্রেড লাইসেন্সের দরকার পড়ে, একটা পলিউশন সার্টিফিকেটের দরকার পড়ে, পেট্রোলিয়াম প্রোডাক্টের কাজ করতে গেলে লুব্রিকেটিং লাইসেন্সের প্রয়োজন পড়ে এবং সবচেয়ে বড় কথা স্মল স্কেল ইন্ডাস্ট্রি থেকে লাইসেন্স নিতে হয়। কিন্তু এই হলদিয়া থেকে শুরু করে প্রায় 70 থেকে 80টা গোডাউন চলছে, তেলের ব্যবসা করছে যারা, তারা এইসব গোডাউনগুলোতে দিনে দুপুরে অনৈতিকভাবে তেল চুরির একটা কারবার করে আসছে এবং দেখা যাচ্ছে কোটি কোটি টাকার এই ব্যবসা চলছে শুধুমাত্র পুলিশ প্রশাসনের এক অংশকে ম্যানেজ করে। এদের ন্যূনতম কোনো কাগজ নেই। আজকে আমরা দেখেছি কোনো বেকার ছেলে যদি একটা ব্যবসা করতে চায় তাহলে তাকে নানান রকম কাগজ তৈরি করতে হয়। সেই কাগজ যদি সে করতে না পারে তাহলে তাকে ব্যবসা করতে দেওয়া হয় না। বিভিন্ন সময় নানান প্রশাসনিক ঝামেলায় সে জড়িয়ে পড়ে। কিন্তু আমরা দেখছি প্রায় 20-25 বছর ধরে এই হলদিয়া থেকে শুরু করে পূর্ব মেদিনীপুরের বিস্তীর্ণ অঞ্চল এবং পশ্চিম মেদিনীপুরের কিছু অঞ্চল এবং ঝাড়গ্রাম, এইসব অঞ্চলগুলোতে এই ব্যবসা রমরমিয়ে চলছে। আমরা গত 4ঠা আগস্ট একটা পাবলিক ইন্টারেস্টে মামলা ফাইল করেছিলাম কলকাতা হাইকোর্টের। তৎকালীন যিনি হাইকোর্টের প্রধান বিচারপতি ছিলেন টি.এস. শিবলিঙ্গম, তিনি আমাদের আবেদনের ওপরে একটি রায় দিয়েছিলেন। সেই রায় তিনি বলেছিলেন যে এই যে তিনটে জেলা ইনভলভ হয়ে যাচ্ছে, এই তিনটে জেলার ডিএমদের একটা টিম তৈরি করতে হবে। সেই টিমে পুলিশের আধিকারিক থাকবে, বিভিন্ন ডিপার্টমেন্টের আধিকারিক থাকবে। তাদের একটা সিট তৈরি করে এইসব গোডাউনগুলোতে লাগাতার রেড করতে হবে এবং গোডাউনগুলো বন্ধ করতে হবে। 4ঠা আগস্ট 2024-এ এই রায়টা পাস হয়েছিল, তার কপি আমাদের কাছে আছে। কিন্তু আমরা দেখেছি, আমরা যখন ফলো আপ করেছি, আমরা দেখেছি যে সাময়িকভাবে কিছু কিছু গোডাউনে বন্ধ হলেও দীর্ঘমেয়াদী এগুলো বন্ধ করা যাচ্ছে না, কারণ পুলিশের এক অংশের সহযোগিতা এগুলো আবার চলছে। এই মুহূর্তে পূর্ব মেদিনীপুরের প্রায় 60-62টা গোডাউন চলছে। তার মধ্যে 20টা গোডাউন আজকে আমরা স্পেসিফিকভাবে, কারণ গত 3রা ডিসেম্বর কলকাতা হাইকোর্টে এই মামলাটা ওঠে। এই মামলার পরিপ্রেক্ষিতে কলকাতা হাইকোর্টের বর্তমান যিনি সিজিএস, অ্যাক্টিং চিফ জাস্টিস যিনি মাননীয় সুজয় পাল, তিনি রায় দেন যে পিটিশনার হিসেবে, আমি যেহেতু এই ঘটনার পিটিশনার, তিনি রায় দিয়ে বলেছেন যে পিটিশনারকে যে সমস্ত গোডাউন বলছেন যে ইলিগাল কাজ চলছে, সেগুলো ভেরিফিকেশন করে আগামী জানুয়ারি মাসের মধ্যে কোর্টকে একটা রিপোর্ট জমা দিতে হবে এবং সেই রিপোর্টের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইকে এর ফাইনাল হিয়ারিং হবে। সেই দিন এই হিয়ারিংয়ে কি হবে এই ব্যবসার ভবিষ্যৎ সেদিনকে কোর্ট ঠিক করে দেবে। আমাদের দাবি, যেহেতু পুলিশ দীর্ঘদিন ধরে এই ব্যবসাটাকে টিকিয়ে রেখেছে, এই ব্যবসাটা কোনোভাবেই বন্ধ হচ্ছে না, তাই আমাদের লয়ার যারা, তারা এই ব্যবসাটাতে সিবিআই এবং enforcement directorate O Ministry of Mines and Minerals এই দপ্তরকে ইনভলভ করার কথা বলেছেন। এসএজি কোর্টে হাজির ছিলেন। এসএজি মানে হচ্ছে অ্যাসিস্ট্যান্ট সলিসিটর জেনারেল কেন্দ্রের তরফ থেকে, এবং রাজ্যের তরফ থেকে অ্যাটর্নি জেনারেল তিনি উপস্থিত ছিলেন। এবং আমরা চাইছি যে এই ব্যবসাটা এন্টায়ার এই র্যাকেটগুলোকে বন্ধ করার জন্য অবিলম্বে অবিলম্বে সিবিআই এনকোয়ারি হোক, এনফোর্সমেন্ট ডাইরেক্টর দ্বারা হোক, কোনো সেন্ট্রাল এজেন্সিকে দিয়ে এনকোয়ারি করানো হোক। কারণ স্টেটের যারা আছে তারা এইটাকে সেইভাবে গুরুত্ব দিচ্ছে না বা এটাকে বন্ধ করার কোনো চেষ্টাই করছে না। আজকে আমরা ডিএম এর কাছে একটা লিখিতভাবে একটা অভিযোগ জমা দিয়েছি, যেখানে 20টা এই ধরনের গোডাউন যেগুলো রমরমিয়ে চলছে।
ডিএমকে জানিয়েছে।
কোথায় কোথায় ডিএমকে জানিয়েছে?
কোথায় কোথায় ডিএমকে জানিয়েছে?
তিনটে জেলার ডিএমরা জানেন, তাদেরকে আগে আমরা বহুবার তাদেরকে তিনবার চারবার তাদের কপি সার্ভ করেছি। আমি পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে ডিএম এর সাথে ব্যক্তিগতভাবে দেখা করে তাদেরকেও দিয়েছি এবং সবাই বলছে এটা অন্যায়, বন্ধ হওয়া দরকার, কিন্তু বন্ধ হচ্ছে না। পূর্ব মেদিনীপুরের ডিএম এর সাথে আমরা দেখা করার চেষ্টা করেছিলাম, আজকে তিনি ছিলেন না, দেখা হয়নি। তো আমরা কপি জমা করে এসেছি এবং ওনারা বলেছেন যে আমরা দেখছি এই ব্যাপারটা। এর আগেও আমরা দিয়েছি, এর আগেও আমরা অ্যাডিশনাল যিনি এডিএম ছিলেন তাকে গিয়ে বলেছিলাম এবং তিনি বললেন যে আমরা দেখছি, কিন্তু দেখছি ওই পর্যন্ত, এটা বন্ধ হচ্ছে না। তো আমরা কলকাতা হাইকোর্টের কাছে আগামী দিনে এই আপিল রাখবো যে এটা কোনো সেন্ট্রাল এজেন্সিকে দিয়ে তদন্তের জায়গা।
বলতে পারেন হলদিয়ার মধ্যে কোন কোন গোডাউনগুলো আছে, যদি একটু নামগুলো বলতেন।
দেখুন, হলদিয়াতে এই মুহূর্তে আমি বলছি, যদি শুধু হলদিয়া বলেন, ভবানীপুর থানার আন্ডারে বজরাল চকে একটা আছে, সেরু সিং অশোক চৌধুরী। এগুলো কিন্তু সব লোকাল লোক কিন্তু আমাদের এই ইনফরমেশনগুলো দিয়েছে, কারণ আমাদের পক্ষে এটা সম্ভব ছিল না, তারা মেল করে করে আমাদের জানিয়েছে। ভবানীপুর থানার আন্ডারেই বারসুন্দাতে পরেশ জয়সওয়াল বলে একজনের এই ধরনের কারবার করছে দীর্ঘদিন ধরে। এরা সব পরিচিত, ওয়েল রোড মাফিয়া হিসেবে, তেল মাফিয়া হিসেবে এরা বহুবার অ্যারেস্ট হয়েছে, বহুবার জামিন পেয়ে বেরিয়েছে, আবার এই একই ব্যবসা করছে। তারপরে আছে মহিষাদল কার্পাসবেড়িয়ায় আছে ভীম সিং। তারপরে আছে আপনার নন্দকুমারে আছে, নন্দকুমার মাধবপুরে আছে তারাপদ জানা, মাধবপুর তারাপদ জানা। তারপরে আপনার আছে মাধবপুরে মঙ্গল বাগ। তারপরে আপনার আছে নন্দকুমারে আছে আপনার মঙ্গলবাগ ভিলেজ কামারদা লিমকা ওরফে লিমকা বলে একজন আছে, সে ব্যবসা করে। অরবিন্দ বলে আছে রামতক, তমলুক থানা। তারপরে মোহাম্মদ সিদ্দিক, ভাই ভাই হোটেল, তমলুক থানা। তারপরে আছে স্বপন ঘড়াই, পাপ্পু সাউ, তমলুক থানা। রাজারাম কুমারগঞ্জ, তমলুক। বাপি ও সঞ্জীব ঝা, কুমারগঞ্জ। শঙ্করা এ থাকে বজবজ এলাকায়, নারকেলদা এলাকায় এ কারবার করছে। ভোলা ও নিমাই কামারদা তমলুকে। সঙ্গম জয়সওয়াল, সুনীল জয়সওয়াল, অশোক জয়সওয়াল, মনীষ জয়সওয়াল, কামারদা, পিএস নন্দকুমার, পূর্ব মেদিনীপুর।
মধ্যে কি আরো কোনো আছে?
না, এই হলদিয়া আপাতত এই কটা যেগুলো বললাম, বারসুন্দা, তারপরে আপনার বজলাল চক এইখানে আছে। আর পাঁশকুড়া বলছি, পাঁশকুড়া আছে সামির আলম, ভিলেজ রাতুলিয়া, পাঁশকুড়া ডিস্ট্রিক্ট, পূর্ব মেদিনীপুর। মঙ্গল বার্নওয়াল, পাঁশকুড়া বাইপাস। নূর হাসান, রাতুলিয়া, পাঁশকুড়া ডিস্ট্রিক্ট, পূর্ব মেদিনীপুর। সিদ্ধা ধুলিয়ারা, পাঁশকুড়া। পিন্টু জিয়াদা, পাঁশকুড়া। সুজিত ঘড়াই, আকোলা, কোলাঘাট ডিস্ট্রিক্ট, পূর্ব মেদিনীপুর। এই হচ্ছে 20টা নাম আমি বললাম। এই 20টা আপাতত এই ডিস্ট্রিক্টে অত্যন্ত সক্রিয়ভাবে কাজ করছে এবং এদের গোডাউন দেখলে আপনি বুঝবেন যে কি পরিমাণে ব্যবসা হয়। আমরা আসার সময় কয়েকটা গোডাউন থেকে আমরা ছবিও পেয়েছি। হ্যাঁ, তো আমরা ওই ছবিগুলো আমাদের বলেছি, আমাদের লয়ারও তো হাইকোর্টে নেক্সট যেদিন আমাদের হিয়ারিং হবে আমরা ওইগুলো হাইকোর্টে প্রডিউস করব। যে পুলিশ একরকম বলছে যে না, এই জেলায় কোনো কাজ হয় না, কিন্তু দেখাবো যে কি ধরনের কাজ হচ্ছে। এবং ওপেন রোডের ওপরে, হাই রোডের ওপরে গাড়ি দাঁড় করিয়ে গাড়ির ভিতরে আপনার আগুন জ্বালিয়ে, হ্যাঁ, বিটুমিনকে পাতলা করা হচ্ছে, বিটুমিনকে কাটা হবে, মানে যে কোনো সময় বিশাল বড় একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। প্রায় 16,000, 20,000 লিটারের এক একটা চেম্বার, মানে গাড়ি ভর্তি মাল একদম রাস্তার ওপরে দাঁড়িয়ে সেই গাড়ি আপনার আগুন দিয়ে হিট দেওয়া হচ্ছে। যে কোনো সময় ট্যাঙ্কারের মাল যে কোনো সময় দাহ্য পদার্থ আগুন লেগে যেতে পারে, কোনো ব্যাপার নেই।
হাইকোর্ট কি রায় দিয়েছে?
হাইকোর্ট ওই যে বললাম, 4ঠা আগস্ট 2024-এ মহামান্য চিফ জাস্টিস একটা অর্ডার দিয়েছিলেন যে তিনটে জেলার ডিএমদেরকে বলেছিলেন যে তারা যেন একটা স্পেশাল, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম, তিনটে জেলার ডিস্ট্রিক্ট ডিএমদের বলেছিলেন যে তারা যেন একটা স্পেশাল টিম তৈরি করে এবং এই স্পেশাল টিম তারা বিভিন্ন গোডাউন রেড করবে, করে এই কাজগুলোকে বন্ধ করবে। কিন্তু সেটা হয়নি বলে এবারে যিনি নতুন অ্যাক্টিং চিফ জাস্টিস এসছেন তার ঘরেই মামলাটা উঠেছিল। তিনি মামলাটা শুনেছেন, শোনার পর তিনি একটা ডাইরেকশন দিয়েছেন, বলেছেন যে যে সমস্ত জায়গাগুলো হয় পিটিশনারকে, মানে যেহেতু আমি পিটিশনার, সেগুলোকে ভেরিফাই করে কোর্টকে জানাতে বলেছে। কোর্ট তারপরে কি অ্যাকশন নেবে কোর্টে নেবে। এটা হ্যাঁ, আমার নাম শুভাশিস ঘোষ, আমি সংবাদ সোচ্চার পত্রিকার এডিটর।
আপনার ডেজিগনেশন?
আমি দীর্ঘদিন ধরে এই পেট্রোলিয়াম প্রোডাক্টের ওপরে খবর করে আসছি দীর্ঘদিন ধরে, এবং আমি এই কেসের আমি হচ্ছি পাবলিক ইন্টারেস্টের মামলাকারী।